নমস্কার, আমি আজকের আপনাদের চাও চাপাটি করে দেখাবো। চাও চাপাটি করতে গেলে আপনাকে লাগবে, এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক সময় সবজি টবজি খায় না, আমি এই চাও চাপাটিটা সবজি দিয়ে বানাবো। এটা বাচ্চাদের আপনারা স্কুলে টিফিন দেবেন, খুব ভালো লাগবে। ওরা অনেক সময় চাউমিন খাওয়ার সময় ছড়িয়ে ছিটিয়ে ফেলে, এটা আমি এমনভাবে বানাবো বাচ্চারা কেউ ছড়াবে না, অথচ সবজি খাওয়াও পড়বে আর খেতেও ভালো লাগবে, সেটা আমি বানাবো। প্রথমে লাগবে আপনার চাও, চাউমিন লাগবে। এটা আমি গরম জলে দিয়ে একটু ভাপিয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। আর লাগবে আপনার ডিম। ডিম আপনি না দিলে নাও দিতে পারেন, যারা নিরামিষ খাবে তারা ডিম দেবেন না, আর ডিম দিলে চাউমিনটা ধরে রাখবে। আর আপনার লাগবে নিউট্রিলা। নিউট্রিলাটা আমি সিদ্ধ করে ছোট ছোট করে কুচি করে রেখেছি। যারা আমিষ খাবেন তারা চিকেনও ছোট ছোট করে কুচি করে দিতে পারেন। আর লাগবে টমেটো, টমেটো লাগবে, লাগবে লঙ্কা, কোচানো লঙ্কা, একটু ক্যাপসিকাম কোচানো, আর এটা আপনার বরবটি বা বিনস কুচিয়ে দিতে পারেন। এটা একটু বাঁধাবি বাঁধাকপি কোচানো, পাতাকপি যেটা পাতাকপি কোচানো। আর লাগবে আপনার একটু দুধ, আর এটা চাউমিন মশলা, আর একটু নুন লাগবে, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি চাউমিনটাকে আমি ডিম দিয়ে ডিম ডিমটা ভেঙে এতে দিয়ে দেবো, ডিমটা ভেঙে দিয়ে দেবো। এটা দুটো চাপাটি হবে, দু প্যাকেট। ডিমটা ভেঙে দেব। এবার আমি এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম, বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার বরবটিটা দেবো, বরবটিটা আমি এতে দিয়ে দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, লঙ্কা কুচানোও দিয়ে দিলাম, কোচানো লঙ্কা দিলাম, এর টমেটোটাও দিয়ে দিলাম, আর নিউট্রিলা, নিউট্রিলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা মাখবো। এবার একটু নুন দিয়ে দিলাম, এটায় সামান্য নুন দেব, যেহেতু এই মশলাটা আছে, মশলাটার মধ্যে নুন দেয়া আছে, আপনার চাউমিনের মশলা এর মধ্যে নুন দেয়া আছে।
দু প্যাকেটের দু প্যাকেট মশলা, চাউমিন মশলাটা দিয়ে দিলাম। এটা আমি মাখবো। এবার আমি দুধটা দিয়ে দিলাম এতে। এটা আমি খুব করে ফাটতে থাকবো, ফাটলে আমার দুধ আর ডিমটা পুরো ফুলে উঠবে। এটা খুব করে ফাটতে হবে, ফাটলে এটা ফুলবে। ডিম আর দুধ দেওয়া আছে, এটা ফাটা হয়ে গেছে মোটামুটি। এবার আমি কড়াইতে তেল দেব। কড়াই আমি তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এটা কড়াইতে দিয়ে দেবো। গ্যাসটা একটু সিমে করে দেবো। এটা আমি সিমে আছে, মানে গ্যাসটা ফ্লেম কম করে দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে করতে হবে। এটা সিমে আছে, আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে সিমে আছে করতে হবে। নিচের দিকটা হয়ে গেছে মনে হয়, দেখছি আমি নিচের দিকটা হয়ে গেছে। আমি এবার এটাকে উল্টে দেব। এটাকে আস্তে করে আমি উল্টে দেব, আস্তে করে আমি উল্টে দেব। আমি এটাকে উল্টে দিলাম। এই পিঠটা এবার বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে, তবে জিনিসটা সিদ্ধ হবে। কেন সবজিগুলো আমার সব কাঁচাই ছিল। হয়ে গেছে আমার চাউ চাপাটি। এবার আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে, হয়ে গেছে চাউ চাপাটি। এটা খেতে খুব সুস্বাদু। যেমন চাউমিন আপনারা বানালে বাচ্চারা ছড়িয়ে ছিটিয়ে ফেলে, এটা ছড়াতে পারবে না। আর এতে সমস্ত রকমের সবজি দেওয়া আছে। আপনারাও বানাবেন, আপনার বন্ধু বান্ধবদের সাথে, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কেমন হলো জানাবেন। তারপরে আপনারা এটা ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও আপনাদের আপলোড করে দেখাতে পারবো। আর এই ভিডিওটা দেখে কেমন হলো আমাকে জানাবেন। নমস্কার।